বানিয়েছেন। আমি শুধুমাত্র 5 মিনিটের মধ্যে আমার উদ্বোধনী শেষ করে আমরা মূল অনুষ্ঠানে চলে যাব। আমি যেহেতু এই গ্রামের সন্তান, আমাকে সবাই চেনেন এবং জানেন, যেহেতু আমাকে একটি আসনে সমাসীন করেছেন, সেহেতু দুটি কথা এই পরিবেশ সম্পর্কে আমার থেকে বলতে হচ্ছে। সেজন্য আমি আপনাদের উদ্দেশ্য করে 5টা মিনিট শুধুমাত্র আমি এই ধর্মদান করব, উদ্বোধনী ভাষণ প্রদান করব। এরপরে আমরা শীল গ্রহণ করে প্রধান ধর্মদেশক ভান্তে ধর্মদেশনা শ্রবণ করব। তো ভান্তে গতকালও আপনারা হয়তো অনেকে জানেন পদুয়াতে গিয়েছেন, আমি সেই পদুয়াতে গিয়েছিলাম। ভান্তে সেখানে আমাকে ধর্ম দেশনা করার জন্য বলেছেন, তুমি দেশনা করো। এরপরে ভান্তে ধর্ম দেশনা করেছেন। আসলে সংঘদান অনুষ্ঠানে তেমন একটা সময় পাওয়া যায় না। তো আমরা আজকে আশা করব, যেহেতু আমরা একেবারে অনুষ্ঠানটি সরাসরিভাবে আমরা আরম্ভ করেছি, আমরা যেহেতু প্রধান ধর্মদেশক শ্রবণ করব। তো পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, আপনাদের আমি মূল কথাটা একটু করে বলি। আজকে এই মাতা পিতার উদ্দেশ্য করে যে মহান পুণ্যকর্মটি সম্পাদন করছেন, আমি শুধু কর্তব্যের কথাগুলো বলে আমার উদ্বোধনী ভাষণ আমি শেষ করব। মাতাগণ, পিতাগণ, আপনারা সকলেই জানেন, মাতা পিতার থেকে সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য, যেটা ভগবান বুদ্ধ সিঙ্গালোবাদ সূত্রে বলেছেন। পাঁচটা দায়িত্ব কর্তব্য হচ্ছে কি? অর্থাৎ যারা মাতা পিতা, তাদের থেকে সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। প্রথম কর্তব্য কি? যেমন আজকে এখানে পুণ্যকর্ম হচ্ছে, কুশল কর্ম হচ্ছে, এখানে কিন্তু সন্তানকে আপনার থেকে আনতে হবে। পুণ্য কাজে সন্তানকে সর্বদা নিয়োজিত রাখতে হবে, প্রথম দায়িত্ব কর্তব্য দেখেন। দ্বিতীয়ত বলেছে, যেগুলো অকুশল কর্ম, পাপকর্ম আছে, সেগুলো থেকে সন্তানকে বিরত রাখতে হবে। কার দায়িত্ব কর্তব্যের কথা বলছি বলুন তো? সবাই একটু বলুন তো, কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতা। সবাই বলতে পারবেন, কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতার দায়িত্ব কর্তব্য। প্রথম কি বলেছি? পুণ্য কাজে সন্তানকে নিয়োজিত রাখতে হয়। দ্বিতীয়ত কি? পাপ কাজ থেকে সন্তানকে বিরত রাখতে হয়। তৃতীয়ত কি বলেছি? উপযুক্ত সময় সন্তানকে শিক্ষা, শিক্ষা বলতে বুঝেন, দুইটা শিক্ষা আছে, একটা হচ্ছে পারিবারিক শিক্ষা, আর একটা হচ্ছে কি ধর্মীয় শিক্ষা, জেনারেল শিক্ষা। অর্থাৎ আপনারা যেটা পরিবারে দেন, এটা হচ্ছে প্রাথমিক, অর্থাৎ যে শিক্ষাটা ঘর থেকে মা কি করে শিক্ষাটা অর্জন করে। সেজন্য অনেক মানুষ বলে, "এই দেখেন ছেলেটা কত ভালো, নম্র, ভদ্র, শিষ্টাচার", এই কথা বলে না? এটা হচ্ছে মাতা পিতার শিক্ষা। সেজন্য বলেছে, উপযুক্ত সময় সন্তানকে কি করতে হবে? মাতা পিতার থেকে শিক্ষা দিতে হবে। চতুর্থ বলেছেন, উপযুক্ত সময় সন্তানকে উপযুক্ত সময় সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। কার দায়িত্ব কর্তব্য? মাতা পিতার দায়িত্ব এবং কর্তব্য। পঞ্চম নম্বরে বলেছেন, উপযুক্ত সময় সন্তানকে সম্পদের উত্তরাধিকারী করা। আপনারা যখন বৃদ্ধ হবেন, এই সম্পদগুলো দেখতে পাবেন? পারবেন না। সেজন্য উপযুক্ত সময় কি করতে হবে? সন্তানকে সেই দায়িত্বটা সম্পদের উত্তরাধিকারী আপনার থেকে করতে হবে। দেখেন, এই পাঁচটা দায়িত্ব কর্তব্য ভগবান বুদ্ধ সিঙ্গালবা সূত্রে, এটা কোনো প্রজ্ঞামিত্র ভান্তের কথা না, এটা কার কথা বলছি? বুদ্ধ যেটা সিঙ্গালবা সূত্রে সিগালবকে উপলক্ষ করে বলেছিলেন। অর্থাৎ মাতা পিতার থেকে কয়টা কর্তব্য সন্তানের প্রতি? পাঁচটা দায়িত্ব এবং কর্তব্য। এই কর্তব্যগুলো মা বাবা সম্পাদন করার পর দেখেন মা বাবা কত বড় মন নিয়ে আশা করে থাকে, কি জানেন? ছেলে মেয়েদের ইনকাম, ইনকাম বোঝেন, আয় রোজগার খাওয়ার জন্য মা বাবা খুব চেয়ে থাকে। কিরকম? আমার সন্তান আমাকে কি করবে? ভরণ পোষণ করবে। দেখেন, এখন মা বাবারা কি করছেন? সন্তানের দিকে তাকিয়ে আছে, কি করবে? আমাকে আমার সন্তান ভরণ পোষণ করবে। নিজেদের কাজের আগে আমাদের কাজগুলো কি করবে? সম্পাদন করবে। দেখেন কি কি আশা করে থাকছেন, কার থেকে? সন্তানের কাছ থেকে। এবং বলছেন কি, আমাদের বংশমর্যাদা আমার সন্তান রক্ষা করবে, ওষুধপত্র আমার সন্তান আমাদেরকে প্রদান করবে, আমরা যখন মৃত্যুবরণ করবো আমার সন্তান আমাদের উদ্দেশ্য করে অনিত্য সভা সম্পাদন করবে এবং সংঘদান অনুষ্ঠান সম্পূর্ণ করবে। আজকে করছেন কিনা বলে? সেজন্য মানব জীবন আমরা সন্তান সন্তানের কথা বলি, তিন প্রকার সন্তান বুদ্ধ বলেছেন, অতিজাত, অনুজাত, অবজাত। বুঝেন, অতিজাতকে মাতা পিতার থেকে বেশি ধার্মিক, ধর্মত জীবন আচরণ করে, এই সন্তানকে বলেছে অতিজাত। মা বাবা ধরেন পঞ্চশীল পালন করে, কিন্তু সন্তান পালন করে কি? অষ্টশীল। এই সন্তানকে বলেছে অতিজাত। যে সন্তানের কারণে আপনি মাথা উঁচু করে হাঁটতে পারবেন, যে সন্তানের কারণে আপনি মৃত্যুবরণ করলেও আপনাকে মানুষ সম্মান করবে, কিসের জন্য? আপনার সন্তানের জন্য। আপনারা একটা কথা বললে অবাক হবেন, লাখ লাখ মানুষের সমাবেশে বনভান্তের মাকে পূজা দিয়েছিলেন পুষ্প দিয়ে। বলেছিলেন, অনুভূতি প্রকাশ করে বলছেন, এরকম বনভান্তে আপনি কয়জন চান? মা গর্ব করে বলেছেন, এরকম আমি আরো 10টা যদি আমার গর্ভে আসে আমি জন্ম দেব। কেন বলেছে? সন্তানের কারণে মা পূজিত হচ্ছে। সেজন্য আমরা যদি এমন সন্তান যদি গঠন করতে পারেন, আপনি তো নন্দিত হবেন হবেন, আরো মানুষের কাছে আপনি পূজিত হবেন। দেখেন, এই মাতা পিতা সন্তানের কাছ থেকে সেগুলো আশা করে। সুন্দর একটি উপমা আমাদের শ্রদ্ধেয় উসালা ভান্তে প্রদান করেছেন। উপায়াবিতা ভান্তে কি বলেছেন জানেন? উসালা ভান্তে কি বলেছেন জানেন? অবাক হবেন সেটা। মৃত্যুবরণ করেছেন, কিন্তু কথা এখনো রয়ে গেছে। আপনি যদি বুদ্ধকে পূজা দেন, আপনি যদি বুদ্ধকে পূজা দেন, আপনার কি হবে? পুণ্য হবে।
কোনো কারণবশত আপনি পূজা দিতে পারছেন না ঘরে, সেজন্য আপনি পূজা দিতে পারছেন না, আপনার কি পাপ হবে?
না।
না, পাপ হবে না। কিন্তু আপনি যদি কোনো কারণবশত বৃদ্ধ মাতা পিতাকে যদি আপনি সেবা না করেন, ভরণ পোষণ না করেন, আপনার পাপ হবে। দেখেন দর্শন কোথায় বলেছে। এখান থেকে অনেক মানুষ, আমার এখানে এই দাদা সুপন বড়ুয়া আছেন, তিনি ভারতে ছিলেন। আর উনি চিনবেন রাষ্ট্রপাল ভান্তে। বাংলাদেশ থেকে যখন কোনো মানুষ পূজা নিয়ে যেত ওখানে পূজা করার জন্য, বুদ্ধকে পূজা করার জন্য, মহাবোধিকে পূজা করার জন্য, তখন রাষ্ট্রপাল ভান্তে বলতেন, "অসার, কোথা থেকে এসেছো?" বলতো, "ভান্তে, বাংলাদেশ থেকে এসেছি।" বলছে, "কেন?" "ভান্তে, বুদ্ধকে পূজা দেব, মহাবোধিকে পূজা দেব।" তখন ভান্তে বলতো, "একটু করে পূজাটা একটু রাখো, আমি তোমার সাথে দুটি কথা বলতে চাই।" বলতো, "তোমার আসল জঙ্গম তীর্থ বাংলাদেশে যে রয়েছে, তাদের থেকে কি কোনো কিছু লাগবে, কোনো কিছু কি প্রয়োজন আছে? জিজ্ঞাসা করে কি তুমি বুদ্ধকে পূজা দিতে এসেছো, মহাবোধিকে পূজা দিতে এসেছো?" তখন বলতেন ভান্তে, "আমার মার থেকে কি লাগবে, বাবার থেকে কি লাগবে, সেগুলো আমি জিজ্ঞাসা করি। তখন ভান্তে সেটাকে বলতো নকল পূজা। কোন পূজা বলেন না? নকল পূজা। আর যদি বলতো, ভান্তে, আমার মার থেকে কি লাগবে, পিতার থেকে কি লাগবে, সেগুলো জিজ্ঞাসা করে আমি বুদ্ধকে পূজা দেওয়ার জন্য, মহাবোধিকে পূজা দেওয়ার জন্য। তখন ভান্তে বলতো, এটা হচ্ছে কি আসল পূজা। কি পূজা বলেন না? আসল পূজা। সেজন্য বলছি, মাতাগণ, পিতাগণ, আপনারা সকলেই জানেন, আমার মা এই যে সেপ্টেম্বর 29 তারিখ মৃত্যুবরণ করেছে। মা যখন জীবিত ছিলেন, যখনই যেটা বলেছেন, খাবার ইচ্ছা পোষণ করেছেন, আমি কিন্তু খাবার দিয়েছি। এখান থেকে, আমাদের গ্রাম থেকে অনেক মানুষ আমার মায়ের জন্য সেদিন পুণ্য দান করেছেন, সুস্থতা কামনা। কিন্তু নির্মম পরিহাস, আমার মায়ের যতদিন আয়ু ছিল ততদিন তিনি বেঁচে ছিলেন। মা যখন বলতো, "ভান্তে, আমি এটা খাবো", আমি কখনো মাকে বাধা দিইনি। সেজন্য বলছি, জীবিত অবস্থায় মা যদি কোনো কিছু খেতে চায়, পিতা যদি কোনো কিছু খেতে চায়, জীবিত অবস্থা আপনি মাকে, পিতাকে প্রদান। মৃত্যুর পরম্পরা নয়, হাজার হাজার মানুষের আশীর্বাদ নয়, মাতা পিতার আশীর্বাদ হচ্ছে সবচেয়ে বড় আশীর্বাদ। সেজন্য আজকে মাতা পিতার উদ্দেশ্য করে যে মহান পুণ্যকর্ম সম্পাদন করছেন, এই মহান পুণ্যকর্মকে আমি সাধুবাদ জানিয়ে আপনারা যারা জ্ঞাতি স্বজন উপস্থিত হয়েছেন, আপনাদের সকলে জয়মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত, যেহেতু প্রধান ধর্মদেশক ভান্তেকে পাওয়া যায় না, আমরা পেয়েছি, আমরা অত্যন্ত পুণ্যবান মনে করছি। সেই পরম শ্রদ্ধেয় ভান্তে ধর্ম দেশনা প্রদান করবেন, এই শুভ কামনা করে, সকলে জয়মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত উদ্বোধনী সম্ভাষণ এখানে শেষ করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।